যেমন নাম তেমন কাম। ক্লাবটার নাম বীরসিংহপুর শান্তিপ্রিয় ক্লাব, খড়গপুর, পশ্চিম মেদিনীপুর। নামের সঙ্গে কাজের মিল থাকবে না, এটাই কি হতে পারে? তেমন কিছু মুহূর্ত আপনাদের সামনে উপস্থাপনা করলাম। সম্মানীয় মকবুল সাহেবের অনুরোধে আমরা গিয়েছিলাম সুদূর পশ্চিম মেদিনীপুর খড়গপুরে একটি টুর্নামেন্ট কভারেজ করতে। Eva TV পরিবারের পক্ষ থেকে ওখানে উপস্থিত ছিলেন জনাব সাইদুল ইসলাম ভাই। এই টুর্নামেন্টের পুরস্কার ছিল চ্যাম্পিয়ন দলের জন্য ছিল পঁয়ত্রিশ হাজার টাকা এবং রানার্স আপ দলের জন্য ছিল পঁচিশ হাজার টাকা। তাদের পরিচালন ব্যবস্থা ছিল এক কথায় সেরা। সিনিয়র থেকে জুনিয়র সবার একটা মিলিত সংমিশ্রণে টুর্নামেন্টটা হয়েছিল আলোকময়। মঞ্চে উপস্থিত ছিলেন শিক্ষিত ব্যক্তিবর্গগণ। তার কিছু মুহূর্ত আমাদের সোশ্যাল মিডিয়া সাইটে পোস্ট করলাম। যদি ভালো লেগে থাকে আপনার, তাহলে পরের বছর আপনি অবশ্যই এই মাঠে দল করতে পারেন। অবশ্যই একটি ভালো টুর্নামেন্ট কমিটি। আমাদের পক্ষ থেকে রইল অনেক অনেক শুভেচ্ছা বার্তা।
বাপন সাঁতরা মহাশয় ওনাকে মোমেন্টো তুলে দিলেন আমাদের ক্লাবের সদস্য শেখ ফকির আহমেদ, এবং সেই সঙ্গে একটি ব্ল্যাঙ্কেট আমরা সম্মানীয় ম্যাচ অফিসিয়াল বাপন সাঁতরা মহাশয় হাতে তুলে দিচ্ছি। ব্ল্যাঙ্কেট তুলে দিচ্ছেন আমাদের ক্লাবের অন্যতম সদস্য শেখ ইনসান আলী মহাশয়।
যা ওইদিকে ওইদিকে।
সম্মানীয় ম্যাচ অফিসিয়াল বাপন সাঁতরা মহাশয়কে আমরা ব্ল্যাঙ্কেট তুলে দিচ্ছি। ব্ল্যাঙ্কেট তুলে দিলেন আমাদের ক্লাবের অন্যতম সদস্য শেখ ইনসান আলী। এরপর আমরা ডেকে নেব আমাদের সম্মানীয় ম্যাচ অফিসিয়াল জিতেন সিং মহাশয়। আমরা ওনাকেও বিশেষ সম্মানে সম্মানিত করব। ক্লাবের অন্যতম সদস্য শেখ ফৈজুদ্দিন। ধন্যবাদ। হ্যালো, সেই সঙ্গে সঙ্গে আমরা আরেকজন বিশিষ্ট ব্যক্তিকে আমরা অবশ্যই বিশেষ সম্মানে সম্মানিত করতে চাই, জিনার মহতি উদ্যোগে আজকের এই খেলা সোশ্যাল মিডিয়ায় দেখার সুযোগ তৈরি হয়ে গেছে। তো ইভা টিভি কর্ণধার সম্মানীয় সাইদুল খান মহাশয় উনি আমাদের মধ্যে আছেন, আমরা ওনাকেও বিশেষ সম্মানে সম্মানিত করতে চাই। ওনাকে একটি মোমেন্টো তুলে দিচ্ছেন আমাদের ক্লাবের অন্যতম সদস্য তৈয়ব মল্লিক, এবং সেই সঙ্গে একটি ব্ল্যাঙ্কেট, সেই সঙ্গে একটি ব্ল্যাঙ্কেট,
ওই juicer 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 juicer.
Hello blanket, সেই সঙ্গে একটি ব্ল্যাঙ্কেট তুলে দিচ্ছেন সেই সঙ্গে একটি ব্ল্যাঙ্কেট তুলে দিচ্ছেন আমাদের ক্লাবের অন্যতম সদস্য তৈয়ব মল্লিক। সম্মানিত দাদা ভাই ওনাকে ওনার ম্যান অফ the ম্যাচের পুরস্কার তুলে দিচ্ছেন আমাদের ক্লাবের সদস্য শেখ আরমান রহমান। ধন্যবাদ। এরপর শেখ আফজাল আলী, সর্বোচ্চ গোলদাতা বিএনএস টাইটানিক পল্টু, ধন্যবাদ। এরপর টুর্নামেন্টের বেস্ট ডিফেন্ডার, বেস্ট ডিফেন্ডার যিনি নির্বাচিত হয়েছেন গ্লাস ইঞ্জিনিয়ার হায়দ্রাবাদের শুভেন্দু, আমি শুভেন্দু দাকে মঞ্চে আসার জন্য অনুরোধ করছি। গ্লাস ইঞ্জিনিয়ারের যিনি সেরা ডিফেন্ডার নির্বাচিত হয়েছেন শুভেন্দু দা, আমি ওনাকে মঞ্চে আসার জন্য অনুরোধ করছি। সেরা ডিফেন্ডার আয়রন, ওনার হাতে একটি আয়রন তুলে দিচ্ছেন দাতা মহিবুল এবং তৈয়ব মল্লিক, ওনাকে সেরা ডিফেন্ডারের পুরস্কার তুলে দিচ্ছেন মহিবুল এবং তৈয়ব মল্লিক। আয়রন সেরা ডিফেন্ডার তিনি নির্বাচিত হয়েছেন গ্লাস ইঞ্জিনিয়ারের শুভেন্দু, উনি টুর্নামেন্টের সেরা ডিফেন্ডার, ওনাকে অসংখ্য ধন্যবাদ। এরপর সদস্য শেখ হাফিজুর রহমান এবং শেখ মজিবুল আলী, ধন্যবাদ। এরপর আমরা আমাদের আজকের দিনের রানার্স আপ দল গ্লাস ইঞ্জিনিয়ার হায়দ্রাবাদ শেখ ইনসান আলী এবং শেখ সেই সঙ্গে শেখ সেরাজুল ইসলাম। রানার্স আপ দল গ্লাস ইঞ্জিনিয়ার হায়দ্রাবাদ, যিনার কর্মকর্তা সম্মানীয় বাবন মিশ্র মহাশয়, আমরা ওনার হাতে একটি ব্ল্যাঙ্কেট তুলে দিলাম। তুলে দিলেন আমাদের ক্লাবের অন্যতম সদস্য শেখ ইনসান আলী এবং শেখ সেরাজুল ইসলাম। এবং সেই সঙ্গে এবং সেই সঙ্গে আমরা একটা সুদৃশ্য ট্রফি রানার্স আপ দলকে আমরা একটা সুদৃশ্য ট্রফি তুলে দিচ্ছি। ট্রফি দাতা বাইক টাউন হোসনাবাদ, যিনার প্রোপাইটার সম্মানীয় সাদাব আহমেদ মহাশয়। আমরা রানার্স আপ দলের হাতে সুদৃশ্য ট্রফি তুলে দিচ্ছি। আমাদের ক্লাবের অন্যতম সিনিয়র মেম্বার সম্মানীয় শেখ তাকাবুল হোসেন মহাশয় এবং শেখ সামাইল ইসলাম। রানার্স আপ দল গ্লাস ইঞ্জিনিয়ার হায়দ্রাবাদ, ওনার কর্মকর্তার হাতে আমরা সুদৃশ্য ট্রফি তুলে দিচ্ছি। ট্রফি দেখে নেবো আজকের দিনের চ্যাম্পিয়ন দল বিএনএস টাইটানিক, সেই দলের কর্মকর্তা যিনি দাদা ভাই আছেন, আপনি মূল মঞ্চের উপরে চলে আসুন। আমরা আপনাদের সেই চ্যাম্পিয়ন ট্রফি আমরা তুলে দেব। এই চ্যাম্পিয়ন ট্রফি আমাদের দিয়ে সহযোগিতার হাত বাড়িয়েছেন সম্মানীয় শেখ আব্দুল মতিন মহাশয়। আমরা ওনাকে আমাদের ক্লাবের সঙ্গ থেকে অসংখ্য ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জ্ঞাপন জানাচ্ছি। সেই দলের কর্মকর্তার হাতে আমরা চ্যাম্পিয়ন ট্রফি তুলে দিলাম। ট্রফি দাদা সম্মানীয় শেখ আব্দুল মতিন মহাশয় এবং সেই সঙ্গে নগদ পঁয়ত্রিশ হাজার টাকা আমরা ওনাদের হাতে তুলে দেব। B N S Titanic club hip hip, B N S Titanic club hip hip, B N S Titanic club hip hip. ধন্যবাদ। আমরা আমাদের এই পুরস্কার বিতরণী অনুষ্ঠান এখানেই সমাপ্ত করলাম। যিনারা দূর দূরান্ত থেকে খেলা দেখতে এসেছিলেন, আপনাদের উদ্দেশ্যে আমাদের বিশেষ বার্তা, আপনারা সাবধানে বাড়ি ফিরে যাবেন।